হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য অনেক বড় একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। তোমরা যদি এই ভিডিওতে লাইক দিয়ে তোমাদের ইউআইডি কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, তাহলে আমি বাছাই করে দুইজনকে দুইটা Weekly গিভওয়ে করব। তোমরা গিভওয়ে পার্টিসিপেট করতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে ইউআইডি দিতে হবে। এবং আমার চ্যানেলের এই ভিডিওতে যদি একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আমি গিভওয়ে দেব। এবং আমার বর্তমানে এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছে একাত্তরটি। এই ভিডিওতে যদি একশোটি সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমি দুইটাই Weekly গিভওয়ে দেব। তাই Weekly গিভওয়ে পার্টিসিপেট করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ইউআইডি কমেন্ট করতে হবে এবং লাইক দিতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাই সবাই তাড়াতাড়ি লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।